প্রভাব তোর কথাতে ভয় পেয়ে গেছে রে বাবা মাশাআল্লাহ তোমার নাম কি বলো তো বাবু রিয়াজুল ইসলাম ফারহান ফাহাদ ফাহাদ মাশাআল্লাহ প্রথম যে পরকালে বিশ্বাস করে তাকে কি বিষয়ে বিশ্বাস রাখতে হয় পরকালে যে বিশ্বাস এই বিষয়ে মা লাভ না হয়ে গেছে আরই জোর করে বাবা রে বাবা কঠিন জোর রে চাপায়ের জোর এটা ঠিকই না বলেন আচ্ছা এক নম্বর হিসাব কথা শেষ দুই নাম্বার বলো যে পরকালে বিশ্বাস রাখে তাকে কি বিষয় বিশ্বাস কি দিবসে বিশ্বাস রাখতে হয় মারহা বলেন ও উত্তর দিলে আপনারা মারহা বলবেন আর যেন বলতে না হয় সবাই প্র্যাকটিস শুরু বলেন মারহাবা আচ্ছা দুই নাম্বার গেল এখন এই বিষয়ে আমি বলেছিলাম জান্নাতে যাওয়ার জন্য একশো আমলে কত লাগবে তুমি বলো মার হাবা আওয়াজটা খুব কম হয়ে গেল জোরে বলো আচ্ছা এবার বলো কেমতের দিবসে মানুষের পরিচয় কি নেতা বা বাপ দিয়ে হবে না কি দিয়ে হবে তোমরা মারহা হাবা না সবাই জোরে সরে আচ্ছা বলো তো কেমতের দিবসে প্রথম হিসাবটা কি বিষয়ে হবে

মোটামুটি আমি লস খেয়েই গেছি তাও শেষ ট্রাই করে দেখি বলো হিসাব দিবসে মানুষের মাঝে তিন নাম্বারে কয়টা গ্রুপ হবে কি কি তাও একটু আবার একটু ট্রাই করি ডান পন্দি কারা না ঠিক আছে তোমার উত্তর ঠিক আছে আল্লাহ কবুল করো পড়া আমিন নিয়াত ছিল পাঁচশো দিব বাট নিয়াত চেন আমি আজকে এক হাজার টাকা পুরস্কার দেব ধান্দা পেয়ে খুবই মার হওয়া বলছো তাই না মার্শাল আসো আল্লাহ আল্লাহকে কবুল করো পড়া আমিন হ্যাঁ অবশ্যই মাইক রাখো আমি তোমাকে পুরস্কার দিয়ে দেই আচ্ছা তোমার বাসা কি এখানে কোথায় বাসা তোমার কে তোমার আব্বু আসে তোমার সাথে কে আসছে